আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন?
আমার গান শোন,
আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
দেখা যাচ্ছে।
তো এই যে মুস্কান বেবি, আমার বর্ষা, সবাই
ঝগড়ি
এই তোরা কি করছিস রে?
মিলে ওরা ব্যাংক ভেঙে টাকা বের করছে, ব্যাংক কেটে।
হ্যাঁ,
দেখেন মুস্কানের
টাকা চুরি করছিস নাকি ব্যাংক থেকে?
জন্মদিন, তো হচ্ছে বর্ষা বলছে মা মুস্কানের জন্মদিনে আমি কি গিফট দেব, তো টাকা নেই বর্ষার হাতে।
তো কি করছিস এখন? দেখা, তারপর দিছি ওই বেশ বের করতে হবে।
বর্ষার এই যে ব্যাংকে সব টাকা, তো মুস্কানের জন্মদিনের গিফট দেওয়ার কারণে টাকাগুলো বের করে নিচ্ছে বর্ষা।
কি করবি টাকা?
ওর 100-200 টাকায় হবে না, ও টাকা নেবে এখন, যাই হোক 1000 টাকা নেবে, যে 1000 টাকা দিয়ে আমি হচ্ছে ই করবো।
ওই ভেঙে দিয়ে দে উপহার।
তো টাকা কত টাকা হয়, ব্যাংকটা হচ্ছে
তাহলে মুস্কান রেখে দিয়ে নি। মুস্কানের বল, মুস্কান এটা তোর গিফট, এটা রেখে দিবি,
ব্যাংকটা হচ্ছে ঈদের হচ্ছে বোনাসের টাকাগুলো শুধু রেখে দিয়েছে ব্যাংকে।
আমরা খরচ করবো।
বলবি ঈদে আমরা দুই বোন মিলে খরচ করবো, যা জমাবি জমা দিতে বেটা।
আরও টাকা যে কয় টাকা হোক খেয়ে নেবে, 100 টাকা হলে 100 টাকায় ভেঙে খেয়ে নেব, এক টাকাও রাখতে জানে না।
ওকে ওকে গো, ওকে গো, আল্লাহ আল্লাহ,
তো ঈদের বোনাসগুলো কোনো রকম রেখে দিয়েছে। তো এই যে আমাদের সোনা পাখিটাও খুব খুশি। দেখতে দেখতে 1 বছর হয়ে গেল, দাঁত ওঠেনি আমার মেয়েটার, দাঁতও ওঠেনি, আবার এখনো হাঁটতে শিখেনি,
ওয়াল্লাহ, ব্যাংকের কি অবস্থা করছে দেখ।
20 টাকার ব্যাংকে 2000 টাকা জমেছে মনে হয়।
মানে একটু একটু করে দাঁড়াতে শিখেছে,
তাই তো দেখে।
একটু একটু করে দাঁড়াচ্ছে। যাই হোক, তো এই যে কী অবস্থাটা করেছে ব্যাংকের,
ও আল্লাহ রে, ও আল্লাহ, কেটেই তো গিয়েছে।
কাটলো ছুরি দিয়ে।
ও আল্লাহ, এ রাখা যাবে আর?
মনে করছিল যে সব টাকা বের করবে না, কিছু টাকা বের করবে, তো এখানে টাকা
হ্যাঁ,
ওরে বাবা বাবা বাবা, হাত চেপটে গেল,
রাখার মতো আর সেরকম ইয়ে নেই।
ওরে আল্লাহ, তিনজন মিলে চুরি করে দিয়েছে।
তো টাকা হচ্ছে
ওরে বাবা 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 বাবা,
বলে আমার জন্য আমার টাকা চুরি করছে।
ও আল্লাহ, কি করেছে? হ্যাঁ হ্যাঁ,
ভাই আমি করিনি ভাই।
তো যে কাটছে, কেটে বের করছে, দেখা যাক
হয়ে গেছে কাজ।
কত টাকা হয়।
মুস্কান, তোমার জন্য টাকা বের করার কাজ হয়ে গেছে।
20 টাকার নোটটাই আগে আসছে
বলেছে তো অল্প।
ওই 20 টাকায় মুস্কান দে, তাই জন্য আসছে। দিবি
না।
হাত একদম কেটে যাচ্ছে। মুস্কান, তোর জন্য টাকা বের করতে যাবে, চামড়াই উঠে যাচ্ছে।
মুস্কানের বাপের জন্যই তো এসব হলো, টাকাগুলো সব নিয়ে গেল। নেবো না আমি টাকা।
নে ঢেল এখান ঢেল।
ও বাবা,
নিলে ধারই নেবো, তা তোর টাকা
তো এই যে হ্যাঁ, টাকাগুলো বের করছে, এখানে 500 টাকা আছে, 100 টাকা আছে, 20 টাকা আছে, 10 টাকা আছে।
কত টাকা কমে দেখছে।
এই কসকসে টাকাগুলো যেগুলো নতুন টাকা, তো সেই টাকাগুলো হচ্ছে মিরাজ দিয়েছিল, মিরাজ বোনাস দিয়েছিল সেই টাকাগুলো।
ওই যে 100 কত টাকা বিশাল মেলাগুলো টাকা কি করবে?
টাকা আমার।
ওই ঈদের দিন থেকে শুরু করে।
ও বাবা, মুস্কান দেখা ওরকম করছে। বাবা, সে টাকার সিন দেখলে তো হয়ে যাবে সব।
বাবা, দেখি কতগুলো টাকা।
এই যে আমি এর ভিতর দিয়ে দিচ্ছি। সেইটা।
তোমাদের টাকা আর ইয়ে করলাম না, ব্যাংক কেটে বের করে ফেলেছে মেয়েদের টাকা। তোরা যা করে করুক, ওরা হচ্ছে ছোটো বোনের জন্য গিফট কিনবে, কেক কিনবে, কি কিনবে। তোর বাবারা সব পছন্দ করে না কেক কাটা বা কেক ইয়ে করবে না যে ওর।
এই কসকসে টাকা আমি একটাও খরচ করছি।
তো এই যে চলেও এসছে, বাজারে গিয়েছিল, অতটা ভিডিও করা হয়নি, তো এই যে নিয়ে এসছে। রামিম গিয়েছিল আর বর্ষা গিয়েছিল।
ওই ঘরে নিয়ে আসো।
হাবিবাকে যেতে বললাম, হাবিবা গেল না, বলছিল যে না আমি যাবো না,
নেংটু
তো যায়নি। তো এই যে
দুই বোনের মধ্যে খুব গল্প হইতেছে না?
কি কি নিয়ে এসছে দেখেন,
কতবার তোর মারে বললাম না, না উনি সেই যে ঢাকায় শিফট হইল আর একবারের জন্য এই বাড়িতে আসলো না। আমি তোরে পাঠাইছি আত্মীয়তা রক্ষা।
রেখে দাও এগুলো সব,
তুই ছোট মানুষ, তুই এগুলো বুঝবি না।
এটা ফ্রিজের মধ্যে রেখে দে। এটা
বুড়ির জন্য খেলনা নিয়ে এসছে, যে টেডি বিয়ার পছন্দ করে
ও ভয় পাচ্ছে।
বাচ্চারা সবাই, তো ভয় পাচ্ছে।
ইচ্ছা থাকলে উপায় হয়।
একটা মুস্কান আর
আর সবচেয়ে সুন্দর হয়েছে এই যে ফুলের ইয়েটা, ফুলের টবটা অনেক সুন্দর হয়েছে, আমার কাছে অনেক ভালো লেগেছে।
যদি আসতেই চাইতো একটা উপায় হইতো।
ড্রেসিং টেবিলের সামনে থাকবে এটা, বা টিভি টেবিলে।
আমার একটা মাত্র বোন, আমার কি মন চায় না আমার বোন এসে এই বিয়েতে খবরদারি করুক, এটা করুক ওইটা করুক? না, সেই
বললাম তোর হাতে নেই এটা।
তো এই যে কি অবস্থা হয়ে গেছে, কেক নিয়ে আসছিল, নিয়ে আসতে আসতে
এর আগের বার আমি বার্থডে আমি ছোট আমার হাতে করে নিয়েছিলাম, কিচ্ছু হলো না।
হাতে করে ধরে নিয়ে আসেনি, ঝুলে নিয়ে এসছে, এই জন্য এরকম হয়ে গেছে। কেকের অবস্থা খারাপ।
ঠান্ডা।
সমস্যা নাই, ঠিক করে ইয়ে করো।
রমিম এই খেলনাটা নিয়েছে, ওয়াটার গান।
কার?
এইটার জন্য কালকে থেকে রমিম কান্নাকাটি করেছে ওটা নেওয়ার জন্য।
আহারে গলে গেছে, যা যা একদম শেষ।
তুই যেমন স্বার্থপর, কেক সেমন স্বার্থ।
যা ঠিক করো। কোন মেয়ে এটা নাও, আদর করো, পাপ্পা দাও, পাপ্পা দাও, মেয়ের পাপ্পা দাও।
তো এই যে আমার সোনা পাখির জামাটা দেখবো এই জন্য আসলাম, ঘরে নিয়ে আসলাম।
মুস্কানের জামা।
নিয়ে এসে দেখি কীরকম হচ্ছে জামাটা, কীরকম হয়েছে। আর এটা নিয়ে খেলা করছে। আসলে ছোট বাচ্চারা এগুলো পছন্দ করে, টেডি বিয়ার,
চিল্লাচ্ছে কেন?
পুতুল টুতুল এগুলো নিয়ে খেলা করে। তো জামাটা অনেক সুন্দর হয়েছে, গরমে যাই হোক পরতে পারবে, আরামদায়ক, অনেক সফট আছে।
কি জন্য চিল্লাচ্ছিস? কে দিচ্ছে না? না না, ওরকম করে
রমিম কান্নাকাটি করছে, রমিমের বাবা কি করেছে নাকি।
কি করেছে তোর দাদা দিয়ে
যাই হোক, ছেলে মেয়েদের কান্নাকাটি আর ভালো লাগে না। আর আমরা এই যে জননী থেকে নিয়ে কেনাকাটা করা হয়, জননী থেকেই নিয়েছে।
ওই বাবা, মানান কার এটা? মানান কার? কার মানান এটা দেখো। হুম, দাঁড়া দাঁড়া।
হালকা কালারের এগুলো পছন্দ করে বেশি আর বড় বাবা।
এই যে
আর আমার ছেলে এই যে গোসল করে লুঙ্গি পরেছে, বাবার বাবার লুঙ্গি পরে হচ্ছে
রমিম গোসল করে বাবার লুঙ্গি পরেছে, দেখি ভালো করে মাথা মুছেছ? হ্যাঁ,
নাচানাচি করছে, খুব খুশি, মনে হচ্ছে যে বড় হয়ে গেছে লুঙ্গি পরে।
এদিকে এসো। সুন্দর করে তো ইয়ে লুঙ্গি পরেছে রমিম, খুলে যাচ্ছে লুঙ্গি।
আর কাফিয়া হচ্ছে আমাদের হুজুর মামার মেয়ে কাফিয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি পড়তেছি, এসো। ভালো করে বেঁধে দিয়েছি আমি।
আর যে বেলুনগুলো এখানে রেখে দিয়েছে এই রুমের ভিতরে, তো এখানে সাজাবে এই জন্য রেখে দিয়েছে, বলছিল যে
এই যে
তো হাবিবা
সোনা পাখির জন্মদিনের একটু
এখানে সব বেলুনগুলো এখানে সাজিয়ে রাখছে হাবিবা এরকম করে, কিন্তু পরে হচ্ছে একটা বেলুনও থাকবে না, সব খুলে পড়ে যায়, কারণ ওগুলো হচ্ছে টেপ দিয়ে করে ভালো করে আটকানো হয়নি এই জন্য।
ছোট্টখাটো মানে একদম ইয়ে আয়োজন করা হচ্ছে। তো হাবিবা এই যে আচ্ছা বসা করে কেন
তো আসলে জন্মদিন পালন করাটা মুসলমানের, আমাদের মুসলমানের ইয়েতে কোনো হচ্ছে ইয়ে নেই যে কেক কাটতে হবে বা ইয়ে করতে হবে। হ্যাঁ, জন্মদিনে দেখা যাচ্ছে সিন্নি করে দেওয়া যায়, বা ছোটো বাচ্চা কাচ্চাদের খাওয়ানো যায়, বা মুরব্বিদের খাওয়ানো যায়, এগুলো করা যায়, কিন্তু এভাবে কেক কাটা তো ঠিক না।
বলছি কি লাইট দাও।
তো ছোটো মানুষ আর প্রথম জন্মদিন হচ্ছে স্মৃতি হিসাবে রাখার জন্যই হচ্ছে মূলত কেক কাটা। তো এই যে আমাদের বাবাটা রেডি হয়ে গেছে, পাঞ্জাবি পাজামা পরে ও রেডি হয়ে গেছে। আর ওই যে কোনাটা কেটে কেটে খেয়ে নিয়েছে, রমিম নিয়ে এসে মানে খাওয়া শুরু করে দিয়েছে, কান্নাকাটি করছিল না দিলে খাবে তাই জন্য।
হুম হ্যাঁ তুমি বসো, এই সাইডে বসো।
তো এই যে সবাই মিলে বোনেরা সবাই মিলে ইয়ে করে, বর্ষা বৈশাখীও তো জামা কাপড় পরে রেডি, বর্ষাও।
আচ্ছা ছোটটা একটু ডাকলি না বর্ষা, যাও।
কেটে বেশ।
আর এই যে আমাদের
বসো বসো।
বসে বস।
টুনটু বুড়িটা।
Happy birthday to you, happy birthday.
Happy birthday to you, happy birthday to you Muskan, happy birthday to you
এখানে হাতে দিচ্ছিল না, কেক কাটো তো।
রমিমের দে, রমিমের হাতে ধর, সবাই মিলে কাট।
দাঁড়াও দাঁড়াও, এরকম
Muskan.
Happy birthday to you. না
কি চলো না, রমের দিয়ে কেক কাটতে
রমিমের দে।
না, আমি কাটো।
কাটো, কেটে নাও।
বাবারে।
দেখা ভালো করে,
ইয়াম্মি।
খাও, আর খাবে না।
বাবা
রান্না খাও।
ভালো করে দূর থেকে সব ভিডিও ইয়ে করো, টেডি বিয়ারটা ইয়ে দাও।
সব করেছে,
এই মুস্কানের দিয়ে ওইটা, এই যে তোমার গিফট।
মুস্কান, না তোর গিফট, গিফট।
কেকটা সর আগে, তারপর
ও কি করছে?
ঘুইটা ঘ করেছে। কে
ফ্যান দিলে না, ফ্যান দিলে সে বুঝবে।
না দেন দিন আগে দেখি।
ও না দিয়ে আমি দিয়ে সবার শেষে
এদিকে তো বেশি দিছিস,
এই এদিক পান দে, এদিক পান দে, তোরা এখন বস।
ঝাঁকি নেবেন একটু।
দেখা ভালো করে, দেখা ভালো করে।
হ্যাঁ, মুস্কানের তিনজন।
কানা হয়ে গেছে।
কান থেকে, কান থেকে দেখা। কান থেকে না বাবা, এই যে, এই যে, এই যে, হয়েছে আর নাই। Off off. মানান মানান বাবা, এই যে ফুল টুসি, এই দেখো, নাও তো, নাও নাও। এই দেখি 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 দেখি, নাও নাও বাবা, যাও, নাও নাও, এটা নাও নাও।
এই ওরকম করে ফেটে যাবে।
সেটা খাও। ভেতরে ভেতরে একটা বেলুন একটা দাও।
আনন্দের মাঝে একটা
নাও, হ্যাঁ তোমার নাও।
রেখে দিয়েছে ফোন নিয়ে।
উড়ি আমার কত বড়।
হাফ কেজি এই সিঙ্গারাটা।
দেখ রঙে মৌসুমে সব সিঙ্গারা বার করেছে।
হুম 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 গরম।
হাতের জন্য বলছে, ও
কেক খা মুস্কান।
মুস্কান খাচ্ছে না কেন?
সিঙ্গারা দেখ একটা ভালো করে
দেখিস
সস দিয়ে খেতে হবে। ওরে বাবা, এটা কত বড় একটা সিঙ্গারা! এই যে
শুধু পেঁয়াজই কি হতে পারে বড় সিঙ্গারা হতে
সিঙ্গারা আবার চপও বিক্রি হচ্ছে, কেজি 1 কেজি 5 কেজি মনে হয় হচ্ছে।
লুবি ওইখান থেকে দিলে খেয়ে নিয়েছে।
এইটা হচ্ছে হাফ কেজি ওজন,
বল তুই একলা খাবি, আমার তো খেয়ে নেবে।
500 গ্রাম, হাফ কেজি 500 গ্রাম। অনেকে আবার হাফ কেজি বুঝবে না, এই জন্য 500 গ্রাম বললাম। কি বাবা?